আবারও একটা ফোর ভি, একটা ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করছে। তো এই বাইকটা হচ্ছে উত্তরা থেকে আসছে আমাদের কাছে। তো তেমন একটা ক্ষতি হয় না, এর হেডলাইট কানটা ভাঙছে আর হচ্ছে হেডলাইট খাঁচা, হেডলাইট মাস্কটা ভাঙছে। তো ঈদের বাজারে সব জায়গায় বাইক নিয়ে আসলে যে লাভ হচ্ছে না, পার্টস বন্ধ, দোকান বন্ধ। তো আমাদের সাথে আছে আমাদের বড় ভাই। ভাই, আমাদের ঠিকানাটা কোথা থেকে পাইলেন?
ভাই, আপনাদের থেকে নাম্বার ফোন দিছি, পরে পাইছি ভাই।
বাসা কোথায়? উত্তরা।
জি ভাই।
তো আমাদের সাথে আছে এক বড় ভাই, উত্তরা থেকে আসছে। তো আমরা বাইকের পার্টসগুলো ঠিক করে দিচ্ছি, মেন কথা হচ্ছে নতুন দিয়ে দিচ্ছি। তো মোটামুটি পার্টসগুলো অনেকটাই ভালো ছিল। মেন হচ্ছে ভাই অনেক শৌখিন, আমরা বলছি যে বাইকের পার্টস মোটামুটি ঠিক আছে, তারপরে হচ্ছে বাইকটা মেবি ভাই সেল করে দিচ্ছে। তো ফ্রেন্ডের কাছে সেল করতেছে, যার জন্য ভালো পার্টসগুলো উনি ফালাই দিচ্ছে। তো ইচ্ছা করলে ইউজ করতে পারতো। আসলে অনেক মানুষ আছে যে বাটপারি করে, যেহেতু এই পার্টসটা দেখেন একটু ভাঙা, কিন্তু ইচ্ছা করলে কিন্তু উনি এই পার্টসটা রেখে দিতে পারতো বাইকেই। কিন্তু তারপরেও যেহেতু বাইকটা সেল করে দিচ্ছে, মেন হচ্ছে বাটপারি করবে না, যার জন্য এক কথায় ভালো পার্টসই, মোটামুটি ভালো পার্টস উনি চেঞ্জ করে নতুনটা লাগাই দিচ্ছে। তো মোটামুটি হেডলাইট, খাঁচা, মাস্ক এবং কান, তো এই কানটার অবস্থাও তেমন ক্ষতি হয় নাই। তো বন্ধুকে ভালোবাসে, যার জন্য কোনো রকম এক কথায় কোনো রকম দুই নাম্বারই করবে না। তো আমরা হেডলাইট, খাঁচা, হেডলাইট, কান এবং মাস্ক তিনটাই চেঞ্জ করে দিচ্ছি। তো যারা দূর থেকে আসেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। যারা সার্ভিসের জন্য আসেন আর জেড বাইক সার্ভিসে আসতে পারেন, আর পার্টসের জন্য আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন।